বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে রেডিমেড কিছু কুর্তি ডিজাইন দেখাবো, 3 পিস, 2 পিস কুর্তি, সব ধরনের কিছু রেডিমেড আইটেম দেখাবো। দেখেন রেডিমেড আইটেমের বাহার নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। এগুলো হচ্ছে 3 পিস কালেকশন। এটা হচ্ছে আপনার সুতির মধ্যে হবে, স্টোন ওয়ার্কের চুনরি ডিজাইন, তিনটা কালার হবে। এটা চমৎকার একটা নতুন ডিজাইন। এছাড়াও এখানে আরও অনেক নতুন নতুন ডিজাইন আছে। দেখেন এটা হচ্ছে আপনার আরি ওয়ার্কের, যেটা নাকি মোস্ট পপুলার একটা 3 পিস। এটাও কিন্তু 3 পিস। আর চুনরির ডিজাইন যেটা দেখছেন ওইটা কিন্তু প্রাইস পড়বে হচ্ছে আপনার মাত্র 1850 টাকা। আর যে ড্রেসটা দেখতেছেন এটার প্রাইসও পড়বে মাত্র 1850 টাকা, 5টা কালার। আর এই যে সাদা ড্রেসটা দেখতেছেন ওই সাদা ড্রেসটার প্রাইসও পড়বে হচ্ছে আপনার 2050 টাকা। দেখেন এগুলো হচ্ছে 1850 টাকা, নিচে লেস ওয়ার্ক করা আছে। যাদের যে কালারটা পছন্দ আপনার দ্রুত অর্ডার করতে পারেন। আর এগুলো হচ্ছে অফার চলতেছে আমাদের শোরুমে। এগুলো হচ্ছে আপনার অর্গানজার মধ্যে, বাট এই অর্গানজার একটু সফট টাইপের, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, পাকিস্তানি এটা। এগুলো হচ্ছে 2550 করে চলতেছে আপনার। এগুলো হচ্ছে 2550 ধামাকা অফারে আপনার এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। দেখেন অসম্ভব সুন্দর কালেকশন। আর এগুলো হচ্ছে অরিজিনাল তাওয়াক্কেল ডিজাইন, পাকিস্তানি তাওয়াক্কেল বা নুটসের কালেকশন এগুলো। এই দেখেন এগুলো হচ্ছে আপনার অরিজিনাল কালেকশন। এগুলো হচ্ছে এক একটার এক এক প্রাইস। এগুলো আপনার 6 থেকে স্টার্ট, 6, 6.5, 7,000 টাকার ড্রেস এগুলো। আর এগুলো কিন্তু আমাদের অফার চলতেছে আমাদের শোরুমে। এই ড্রেসগুলো স্টকে বেশি থাকার কারণে এগুলো আমরা অফার দিয়ে দিছি। দেখেন এখানে কিন্তু এক একটা আপনার 3.5, 4, 4.5, 5,000 টাকার ড্রেসও আছে, বাট এগুলো হচ্ছে যেটা নেবেন 2550 টাকা। দেখেন কত গর্জেস গর্জেস কালেকশন, মাত্র 2550 টাকা দিয়ে দিছি। মাত্র 3550 টাকার ড্রেস ছিল এটা, 3550 টাকা থেকে শুরু ছিল আর কি, এখন 2550। আর এছাড়াও এখানে আপনার কুর্তি 2 পিস কালেকশন আছে। দেখেন এই যে এগুলো 1550 করে, খুবই সুন্দর, একদম পিওর কটনের মধ্যে হবে। এটা হচ্ছে কুর্তি স্টাইলের 2 পিস হবে। দেখেন 4-5টা কালার হবে, যার যে কালারটা পছন্দ আপনারা নিতে পারেন। আর যারা আমাদের শোরুমে সরাসরি এসে দেখে শুনে পারচেস করতে চান চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mohammadpur, Japan city garden, Tokyo square market, দ্বিতীয় তলায় Libas fashion, 216 17 নম্বর দোকান। এই দেখেন এগুলো হচ্ছে 1550 টাকা। এখান থেকে এগুলো যেটা নেবেন 1550 টাকা। অসম্ভব সুন্দর premium quality cotton 2 piece collection. দেখেন খুবই খুবই চমৎকার ডিজাইন নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার একদম পিওর কটনের মধ্যে হবে। আর এগুলো হচ্ছে 3 পিস। এই যেগুলো এগুলো হচ্ছে আবার 1550 টাকা। এগুলো যা দেখবেন যেগুলো হচ্ছে 3 পিস 1550 টাকা এগুলো, ঠিক আছে। যার যে কালারটা পছন্দ আপনার দ্রুত অর্ডার করতে পারেন। এগুলো হচ্ছে আবার 3 পিস, এগুলো 1550 টাকা করে। এগুলো কিন্তু এক একটা প্রাইস আরও বেশি, বাট আমরা কিন্তু আপনাদের খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিচ্ছি এগুলো। মাত্র 1550 টাকা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, একদম পিওর কটন। যারা গরমে একটু আরামদায়ক ড্রেস খুঁজতেছেন বা হচ্ছে আপনার একটু দেখা যায় ঈদের দিনও আপনার সকালে পরতে পছন্দ করেন, তাদের জন্য এই ড্রেসগুলো খুবই বেস্ট হবে। এগুলো হচ্ছে সাদাবাহারের 3 পিস কালেকশন, মাত্র 1550 টাকা। এগুলো হচ্ছে 3 পিস, 1550 টাকা আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। অসম্ভব সুন্দর সুন্দর 3 পিস দেখ আপনাদের জন্য নিয়ে আসলাম। এছাড়া কুর্তি আছে, কর্সগুলি আছে। দেখেন যারা কর্স টাইপের একটু 2 পিস পরতে পছন্দ করেন, এটা তো খুবই ডিমান্ডেবল একটা ড্রেস।
এই দেখেন এটা পকেট দেওয়া আছে, এটা কোট কলার ডিজাইন। এগুলো হচ্ছে 1550 টাকা করে। এগুলো যেইটাই নেবেন এগুলো হচ্ছে 1550 টাকা করে। এগুলো কিন্তু আমাদের এক একটা 1800 2000 ছিল, বাট এগুলো অফার চলতেছে 1550 টাকা অনলি, তা অনলাইনের জন্য আপনার, ঠিক আছে? যারা অনলাইন থেকে নেবেন মাত্র 1550। আর এইটার ফেব্রিক্সটা দেখেন, এইটার প্রাইস কিন্তু আরও বেশি। এটাই দেখেন, এটা দুইটা তিনটা কালার আছে, এটা হচ্ছে আপনার দুই তিনটা কালার। এই ড্রেসটার প্রাইস পড়ে হচ্ছে 1850 টাকা। এটা ফেব্রিক্স কিন্তু টোটালি ডিফারেন্ট আপনার, এটা খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে আপনার আড়াই উপরে 2500 টাকার উপরে সেল করা হয়, বাট এটা অনলাইনের জন্য আমরা 1850 দিচ্ছি। আর এই দেখেন মোস্ট ডিমান্ডেবল একটা চুনরি রাউন্ড কটনের মধ্যে নিমকি ডিজাইন, যেটা নাকি খুবই ডিমান্ড আপনার। এই দেখেন গলার মধ্যে খুব সুন্দর করে নিমকি ডিজাইন দেওয়া আছে। এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 1550 টাকা, টু পিস। এটা টু পিসের মধ্যে নিচে নিমকি ডিজাইন করা আছে, দেখেন এটা হচ্ছে আপনার নিচে নিমকি ডিজাইনের মধ্যে দেওয়া আছে, অসম্ভব সুন্দর। এটা থ্রি পিস কালেকশন। এই দেখেন, সরি টু পিসের মধ্যে হবে এটা। এই দেখেন টু পিসের মধ্যে হচ্ছে আপনার এটা হচ্ছে কর্স, এটা দেখেন খুবই ব্ল্যাকের মধ্যে হবে, খুবই চমৎকার একটা ডিজাইন। এগুলো হচ্ছে যেইটাই নেবেন, এই যে এখান থেকে যেই ড্রেসটাই নেন না কেন, এগুলো হচ্ছে 1550 করে পড়বে। দেখেন কত ডিজাইন নিয়ে চলে আসলাম আপনাদের জন্য, যারা একটু রাফিস আর কি করতে পছন্দ করেন তাদের জন্য এই ড্রেসটা। আর এগুলো হচ্ছে থ্রি পিস হবে, এই ড্রেসগুলো হচ্ছে আপনার থ্রি পিসের মধ্যে কাজ করা হবে আপনি এগুলো হচ্ছে আবার 1850 করে। এগুলো থ্রি পিস হবে সুতির মধ্যে 1850 করে। এখান থেকে যেটাই নেবেন 1850 টাকা। দেখেন খুবই চমৎকার চমৎকার ডিজাইন নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। এগুলো এখান থেকে যেই কালারটাই নেবেন না কেন মাত্র 1850 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনারা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে চাইলে আপনারা নাম্বারটা নিয়ে হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন বা আমাদের পেজ থেকেও সরাসরি আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন। যার যেই ডিজাইনটা, যার যেই কালারটা পছন্দ, আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে মার্ক করে অবশ্যই আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে হচ্ছে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এই দেখেন এখানে হচ্ছে এছাড়াও আরও হিউজ পরিমাণ কালেকশন। আমি শুধু আপনাদেরকে রেডিমেড আইটেমগুলো দেখাচ্ছি, কি কি আইটেম দেখেন আপনাদের জন্য আমরা উঠেছি শোরুমে। এটা হচ্ছে আপনার অরিজিনাল, এটা হচ্ছে গুজেলের ড্রেস, যেটা পাকিস্তানি গুজেলের ড্রেস। এগুলো একটু এক্সপেন্সিভের মধ্যে হবে, বাট তবুও আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসের মধ্যে দেবো। এই ড্রেসগুলো যেইটাই নেবেন এখান থেকে 5800 করে পড়বে ফিক্সড। এগুলো কিন্তু এক একটা 6,500 7,000 টাকার ড্রেস, বাট আচ্ছা আমরা যেটাই নেবেন আপনাদের জন্য 5800 করে এই ড্রেসগুলো রাখতে পারবো। দেখেন শুধুমাত্র অনলাইন আপনাদের জন্য, যারা আর কি এখান থেকে পারচেস করবেন। এগুলো হচ্ছে অর্গানজার মধ্যে ফেব্রিক্স, খুবই আনকমন ডিজাইন। আর এই আরেকটা ডিজাইন আছে 5500 করে পড়বে এই ডিজাইনটা। এখানে 4-5টা কালার আছে, 4-5টা 6টা কালার হবে। আর এক একটা কালার সাথে ডিজাইনও চেঞ্জ। দেখেন অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন। আপনি এগুলো এখান থেকে যেইটাই নেবেন, আপনার যে যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। দেখেন।